ইতিহাসে প্রথমবার, আসলেই প্রথমবার। আমি যখন ইতিহাসে প্রথমবার বলি তখন কিছু মানুষের মন খারাপ হয়, কয় হাসান ভাই আইসে কইতে গা, কয় এটা বলে প্রথমবার। ভাই বিশ্বাস করেন, আসলেই প্রথমবার। এর আগে কখনোই কোনো লাইভে এই গাড়িটার এই দাম দেওয়া হয় নাই। এবং আমার মনে হয় লাস্ট ছয় মাসের কোনো ভিডিওতে আপনারা এই গাড়িটা আমার কোনো লাইভে দেখেন নাই। অনেকেই জানেন যে হাভেলের সবচেয়ে সুন্দর কম প্রাইসের মধ্যে পনেরোশো সিসির একটা চমৎকার জিপ গাড়ি হচ্ছে হাভেল জুলিয়ন। আগে এই গাড়িটার প্রাইস দেওয়া হয়তো তেত্রিশ, চৌত্রিশ, বত্রিশ এরকম, বাট আজকে হাভেল জুলিয়ন ইতিহাসে ফার্স্ট টাইম প্রাইস দেওয়া হবে ত্রিশ লাখ টাকার নিচে। আমি আছি জেবি অটোতে, আর জেবি অটোর লাস্ট কয়েকটা লাইভ যারা দেখছেন আপনারা জানেন যে জাবের ভাই সব উল্টা পাল্টা উড়াধুরা দামে গাড়ি বেচতেছে, একদম সস্তায়, যেটা আসলে কল্পনাও করে না অনেকে। আজকের লাইভেও হবে সেম ঘটনা, এমন দামে জেবি অটো গাড়ি দিবে যে দামটা অনেকের হয়তো ধারণার বাইরে। আমার একটাই অনুরোধ, পুরো লাইভটা দেখেন, কারণ আজকে লাইভে অনেক গাড়ি থাকবে। এটার পরেও আমরা আজকে গাড়ি দেখাবো, হতে পারে লাইভের লাস্ট মিনিটেও আপনার পছন্দের গাড়িটা থাকতে পারে, এজন্য অবশ্যই আপনারা পুরো লাইভটা দেখবেন। জাবের ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটা স্পেশাল একটা ব্যাপার আছে হাসান ভাই, আজকে মানে ফান করতে করতে এটা পাওয়া গেছে, একটা গাড়ি কেজি দরে সেল করা হবে।
ও মাই গড, মানে এটাই বোধহয় দেখার বাকি ছিল।
যে যে গাড়ির যে গাড়ির যে গাড়ির কেজি আপনার গরুর মাংসের কেজির চেয়েও কম।
মানে কি আসলে কেজি দরে গাড়ি দিবেন?
মানে হয়েছে কি, একজন ফোন করে বলছে ভাই এটা কি গাড়ির দোকান? তো আমার শালা ফোন ধরছে, বলে জি এটা গাড়ির দোকান।
হ্যাঁ,
বলে আপনার কাছে ছয় লাখ টাকা দামের গাড়ি হবে? বলে কয় কেজি লাগবে? তা আমি বললাম যে এই কথা বলো কেন? বলো গাড়ির শোরুমকে যখন বলছে দোকান, তখন গাড়ি তো কেজি দরে বেচতে হবে।
রাইট রাইট রাইট। তাহলে আজকে কেজি দরে গাড়ি দিবেন ইনশাল্লাহ। জেবি অটোতে আমি আসলে সত্যি অনেক ফান, অনেক মজা হয়। আমরা চাই আজকের লাইভটা সবাই এনজয় করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। জাবের ভাই আপনি একটু সামনে যান, দেখেন একটা মজার বিষয়, এই আশেপাশে কেউ নাই, দেখেন মোবাইলটা একটু কারো কাছে দিব, একটু এদিকে আসেন সোহেল ভাই, এদিকে আসেন, একটু মোবাইলটা ধরেন।
চল ভাই।
আজকে আসলেই মানে কেমনে যেন এটা কি বলে কাকতালীয় ভাবে জাবের ভাইয়ের আমার আজকে অনেক কিছু ম্যাচিং হয়ে গেছে। যেমন ধরেন জাবের ভাইয়ের কালো, আমারও কালো, জাবের ভাইয়ের এই যে স্কাই ব্লু, আমারও স্কাই ব্লু, জাবের ভাইয়েরও কাঁচা পাকা চুল, আমারও কাঁচা পাকা চুল।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ দেখছেন,
হোয়াট?
চিন্তা করেন। আমরা আপনার কাছে ফোনটা দিছি একটা কারণ আছে, এটা আপনাকে বলতে বলি নাই, আরো একটা মিল আছে, সে মিলটা আমি বলবো, উনি ফাঁস করে দিছে আগেই। আমার ফোনের কালার দেখি আপনার ওই ফোনটা কই, ওই ফোনটা কই দেন না।
না না না
এ দেখেন, এ দেখেন আমাদের ফোনের কালারও সেম, আজকে সবকিছু ম্যাচিং ম্যাচিং।
ভাইয়া,
আপনি কই যান, আপনি কই যান? বেলাল ভাই আছে এখানে, আপনি কই যান দেখি? হ্যাঁ আপনারটা কই? উপরে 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 না পিছনে আছে?
দেখেন তাহলে কি হয়েছে ঘটনা, এই দেখেন তিনজনেরই ফোনের কালার সেম, কভারের কালার সেম, তার মানে আমরা আজকে সেম সেম। ভালো লাগলো একটা বিষয় যে আমাদের মধ্যে মিল মহব্বত আছে ভাই। ভাইসা না, কোনটা আপনার বলেন?
এই যে এটা আমার, মাঝখানেরটা আমার, না না মাঝখানেরটা আমার, এই যে এটা আমার, এই যে এটা আমার,
না, আপনি এদিক থেকে এদিক থেকে দেখতে পারবেন না, আপনি এদিক থেকে দেখতে পারবেন না। এটা আপনার, দেখি লক লক খোলেন,
এই যে দেখেন, এই যে
নেন। যাই হোক, সবাই একটু পুরো লাইভটা দেখেন, আমরা চেষ্টা করবো আজকের লাইভে আপনাদেরকে খুশি করতে, খুশি করে দিতে চেষ্টা করব।
না এটা আসলে হয়েছে কি না, এই ফোন নিয়ে শো অফটা এটা আসলে খুবই ফালতু ব্যাপার।
এটা শো অফ করি নাই, আমাদের মধ্যে একটা মিল আছে, এটা জাস্ট দেখা দিছি।
না thank you, অন্যভাবে অন্যভাবে নেবেন না।
মাপ চাই, অন্যভাবে নিয়েন না, রাইট, অন্যভাবে নিয়েন না।
এটা ফোন অনেক আগে কিনেছি, কিন্তু এটা আসলে আমাদের কাছে খুবই অন্যরকম একটা লাগে। মানে phone is a normal communication thing, এটা নিয়ে আসলে সেলসম্যান করার কিছু নাই।
ওকে ঠিক আছে, আমি সেচ্চর ভাই, আমি সেচ্চর।
না না আপনাকে আমি আপনাকে মিন করি নাই, অনেককে আমি দেখছি যে ফোন কেনার পরে এইভাবে লাইভ করতেছে, এইভাবে করতেছে, ঠিক আছে, that's it আর কি।
ওকে জাবের ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন আমরা গাড়ি দেখি।
তো গাড়ি দেখে আসেন।
এই গাড়িটার কালার আমি প্রথমে গেস করছিলাম রেড হবে, বাট ভাইয়া বললো গাড়িটার কালার নাকি পাল। সো পাল কালার গাড়ি দেখতেও ভাল লাগে। আপনারা তাহলে দেরি না করে গাড়িটা দেখে ফেলেন। আমরা সবাই রেডি আছি তো না? চলেন, গাড়ি আনবক্স হচ্ছে।
So are you ready guys?
Haval Jolion, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল গাড়ি এবং আজকে হবে ইতিহাসের সবচেয়ে সেরা দামে। One two three four and go go go. Okay, so এই দেখেন এই গাড়িটা এত সুন্দর লাগে, হ্যাভেল জুলিয়ন। আপনারা অনেকেই হয়তো দীর্ঘদিন খুঁজতেছিলেন, সেকেন্ড হ্যান্ড মার্কেটে হ্যাভেল জুলিয়নটা পাচ্ছিলাম না, বাট আজকে কিন্তু জেবি অটোতে চলে আসছে হ্যাভেল জুলিয়ন। এই গাড়িটার এত এত ফিচার্স আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, এই গাড়িতে টিপটনিক গিয়ার আছে, এই গাড়িতে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে, আর কি বলবো, সিসিও কম,
এবং এই গাড়িটা আপনার ফ্রন্টটা দেখেন কি চমৎকার honeycomb grill, fifteen hundred C C turbo, এবং এটা ডিআরএলটা কিন্তু ভেরি এক্সেলেন্ট এফিশিয়েন্ট।
CC কম।
এন্ড এখানে আপনার খুবই চমৎকার এই পার্টেও আপনার ডিআরএল পেয়ে যাচ্ছেন।
জি
তবে হ্যাভেল জোলিয়নের যে ডিজাইন ইঞ্জিনিয়ার আছে, আমার মনে হয় কি যে ইঞ্জিনিয়ার সাহেব ডিজাইন করার সময় হ্যাভেলের মালিক ইঞ্জিনিয়ারকে বলছিল, ভাগিনা ভালো মতো করিস, এটা যদি হিট না করে তাহলে কিন্তু চাকরি নাই।
আচ্ছা, এজন্য একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এই গাড়িটা ডিজাইন করা হয়েছে।
বুঝতে পারছেন?
এটার গ্রিল থেকে শুরু করে, ভাইয়া এই গ্রিলটাকে কি যেন বলে, Honeycomb grill.
Honeycomb grill, Honeycomb.
So এই গাড়িটাতে আপনি থ্রি সিক্সটি ক্যামেরা একদম বিল্ট ইন পাবেন, যেটা কোম্পানি থেকে আসছে। মজার বিষয়, তিরিশ লাখ টাকার নিচে যাদের পনেরোশো সিসির জিপ দরকার, তারা অনেকেই হয়তো সানরুফ পায় না, অনেকেই হয়তো সিট পাওয়ার পায় না, অনেকেই হয়তো টিপটনিক গিয়ার পায় না।
এবং ভাইয়া এটা কিন্তু টপ ভেরিয়েন্ট, হ্যাঁ top variant, three sixty camera এবং lane keeping emergency braking function সহ।
হুম, ভিতরটা দেখেন না। ওকে, সো প্যানোরামিক সানরুফ মুনরুফ তো থাকছেই, সাথে আপনার সিট পাওয়ার সুবিধা, এবং এই গাড়িটাতে আছে আপনার টিপটনিক বা প্যাডেল শিফটিং অপশন, এবং এটা রেঞ্জ রোভারের মতো দেখেন গিয়ার শিফটারটা করছে হচ্ছে এরকম।
স্টার্ট দেন ভাইয়া, স্টার্ট দেন
হ্যাঁ, সো আমরা একটু গাড়িটি স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সো এবং এটার যে পাওয়ার বাটনটা আছে, চাবিটা দেন, এটার পাওয়ার বাটনটাও কিন্তু অনেক স্টাইলিশ, দেখেন একদম পুরো মনে হচ্ছে রূপা দিয়ে বানানো, দেখছেন? সো এই হচ্ছে পাওয়ার বাটন, এবং গাড়ি স্টার্ট করে ফেলছি। এটার থ্রি সিক্সটি ক্যামেরাটা কোন জায়গায় চাপ দিলে আসবে ভাইয়া?
ভাইয়া, এই যে এই
ওকে, সো দেখেন এটার রাতের বেলা দেখেন, রাতের ভিডিও, তাও দেখেন আপনি ক্যামেরাটা কতটা ক্লিয়ার। মেবি একটু ময়লা আছে, ধোয়ার সময় হয়তো একটু ঘোলা হয়েছে, বাট এটা একদম crystal clear three sixty camera. আর আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িতে তো ওয়্যারলেস চার্জার দিলে খুব ভালো হইতো ভাইয়া।
ওয়্যারলেস চার্জিং আছে, ওই যে ভেতর নিচে আছে।
শিওর? তাইলে মনে হয় এটাও আপনার দেওয়া আছে। দেখেন এটা ওয়্যারলেস চার্জিং, কভার খুলে দিতে হবে বোধহয়।
না না,
হ্যাঁ, কভার ছাড়াই চার্জ হবে। তাহলে দেখেন এত লো প্রাইসের একটা গাড়িতে, তিরিশ লাখ টাকার নিচের একটা জিপ গাড়িতে আপনি ওয়্যারলেস চার্জিংও পাচ্ছেন। ঠিক আছে, হ্যাঁ চার্জিং হবে, কভার খুলতে হবে ভাইয়া।
চার্জিং
চার্জিং হইতেছে। আচ্ছা, এটা কিন্তু আপনার মানে ফোন রাখলেই হবে, কেবলের কানেকশন দিতে হবে না ভাইয়া,
ভাইয়া, এই যে ম্যাগসেফ চার্জার থাকলে পিছনে কোনো চার্জ হবে, চার্জ হবে, চার্জ হবে।
চার্জ হবে না না? ওকে,
ম্যাগসেফ চার্জার তো এটা
আচ্ছা তাহলে আসেন গাড়িটা এবার একটু ভালো করে দেখাই। যাদের বাজেট তিরিশ লাখ টাকার নিচে এবং যাদের দরকার একটা সানরুফ মুনরুফ সহ three sixty camera, dual A C আছে পিছনে, আছে এখান থেকেও মোবাইল ফোন দেওয়ার চার্জিং। সো এই গাড়িটার প্রাইস আগে আমি যখন ভিডিও করছি বত্রিশ তেত্রিশ এরকম দাম ছিল, বাট আজকে কিন্তু ত্রিশ লাখ টাকার নিচে Haval Jolion G W M model দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন কত ভাইয়া? একুশেই, বাইশে রেজিস্ট্রেশন, এবং বডিতে সেন্সরও কিন্তু আছে।
বাইশ, fifteen hundred C C turbo.
বলেন
Yes ভাইয়া, স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি ত্রিশ লক্ষ টাকার নিচে, উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, নব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইসটা ফিক্সড, উনত্রিশ লক্ষ নব্বই।
একটা মজার বিষয় কি জানেন, আমি যখন প্রাইস বলে উপরে টুপরে যাই না, উপরে যাই, বিলাল ভাই তারপরে আদার যে ভাইয়ারা থাকে না, আমাকে বলে যে আসলেই কি এই প্রাইসে দিবা?
জি হুম
যেমন সেদিন বিশের প্রিমিয়াম ছত্রিশ লাখ পঞ্চাশ বলছি, তো ইয়েস, তো আমাকে বিলাল ভাই বলতেছে যে তোমার কি মাথা টাথা ঠিক আছে নাকি ঠিক নাই?
যাই হোক, হ্যাঁ বিশের প্রিমিও ছত্রিশ পঞ্চাশে আছে নাকি কোথাও আসলে কি? আচ্ছা যাই হোক, গাড়ি কিন্তু আপনি পাবেন। এরপরে নেক্সট কি গাড়ি দেখাবেন ভাইয়া?
ভাইয়া এক চোটে সব গাড়ি দেখাই যায়।
ওকে দেখান।
ওকে, পনেরোর ভিটস পুশ স্টার্ট দিব বারো লক্ষ নব্বই হাজার টাকায়, আঠারোতে রেজিস্ট্রেশন,
বারো লাখ নব্বই পুশ স্টার্ট ভিটস তেলের গাড়ি।
ভিটস তেলের গাড়ি।
ওকে,
Peugeot five double zero eight বড়টা, দুই হাজার দুই হাজার বাইশের মডেল, ঠিক আছে।
এটার মাইলেজ কিন্তু অনেক কম, বাইশের মডেল,
Peugeot five double zero eight দিব পঞ্চান্ন লাখ টাকায়, Fifty five.
ফিফটি ফাইভ। এটার সিট গুলা খালি একটু দেখাই দিয়ে ভাইয়া, আর কিছু দেখাবো না। ভিতরটা দেখেন, এই গাড়িটা অনেক কম চলছে এবং এটার সিট গুলো আমার খুব পছন্দের। এবং নিচেরটা দেখেন, বিএমডব্লিউ গাড়িতে আমি যেরকম দেখছিলাম। এরপরে নেক্সট,
এক্সটাইল চোদ্দোর গাড়ি, কিন্তু ফেসলিফট করা আছে, নিউ শেপের,
আচ্ছা চোদ্দোর গাড়ি কিন্তু লুক হচ্ছে সতেরো আঠারোর, দাম
লুক হচ্ছে সতেরো আঠারোর, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। এরপরে
এরপর হচ্ছে V eight Sahara, V eight Sahara, V eight Sahara, এটার এটা হচ্ছে হলো গিয়ে আপনার ওয়ান সিক্সটি,
V eight Sahara, V eight Sahara দাম ওয়ান সিক্সটি মাত্র,
ওয়ান সিক্সটি মাত্র, যদি ক্যাশে নেন।
মাত্র এক কোটি ষাট লক্ষ টাকা মাত্র ভি এইট সাহারা। সো এটা কিন্তু আপনার বিশাল লম্বা গাড়ি, এটা এটা ব্যাংক লোন করা যাবে না।
এটা আপনার ব্যাংক লোন নিতে পারবেন ভাইয়া, ব্যাংক লোন করা আছে।
সাহারা ভি এইট, ব্যাংক লোন করা আছে, আপনি ব্যাংক লোন সুবিধা সহ নিতে পারবেন চাইলে।
জি নিতে পারবেন। হ্যাঁ,
দেখছেন পাল পাল কালার গাড়ি। এরপরে নেক্সট কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
সিএইচআর, এটা সামনে ফেলো, এটা আমার পিছে যাও।
সিএইচআর, পাল কালারের একটা সিএইচআর আছে দেখেন, এটা হচ্ছে পাল কালারের সিএইচআর এবং এটা কিন্তু two tone.
C H R Two ton আঠারো ভাইয়া,
model কত ভাইয়া? আঠারো মডেলের সিএইচআর পাল কালার। একজন লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সো এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
টোয়েন্টি এইট ফিফটি, আঠাইশ পঞ্চাশ, আঠাইশ পঞ্চাশ।
আঠারো মডেল। জি, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্সিও কত মডেল? ও এটা কিন্তু ইতিহাসের অবিশ্বাস্য অবিশ্বাস্য আনরেজিস্টার্ড গাড়ি, নাম্বার ওয়ানে রেজিস্ট্রেশন হয় নাই, একদম নতুন গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এক্সিও দুই হাজার উনিশের মডেল এবং এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, একত্রিশ হাজার মাইলেজ অনলি, এসি টাচ, সামনে প্রজেকশন লাইট পাবেন, সাথে ইমার্জেন্সি ব্রেকিং অপশন।
এক্সিও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, এটা অথেন্টিক মাইলেজ
এই আনরেজিস্টার্ড এক্সিও গাড়িটার দাম হচ্ছে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবিশ্বাস্য দাম।
তেইশ পঞ্চাশ।
তারপরে হুন্ডাই এসএন ব্লু সিএইচআর আরেকটা আছে সিলভার কালার।
এই যে সিএইচআর, সিএইচআর
হ্যাঁ, এটা মডেল কত?
সিলভার কালার, এইটার মডেলও আঠারো, বড় কি তেইশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, বডি কিট সহ। আচ্ছা, দাম
আপনার এটার প্রাইস হবে এটাও আঠাশ পঞ্চাশ।
এটাও আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল ভাইয়া। তারপরে এসএন ব্লুটা একটু দেখা যায়।
এসএন ব্লু, এসএন ব্লু দুই হাজার তেরো মডেল, ফিক্সড প্রাইস সাড়ে বারো লাখ টাকা দিব,
এসএন ব্লু মডেল কত? সাড়ে বারো লক্ষ টাকায় আপনার এসএন ব্লু সানরুফ সহ গাড়ি। দেখেন এই গাড়িটা কত সুন্দর, দেখেন কালার ব্ল্যাক এবং এটাতে আছে সানরুফ, আছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার। গাড়িটার দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এসএন ব্লু পাবেন। এরপরে
এই সেই এই সেই গাড়ি যেটা কেজি দরে বিক্রি করতে চায় আমার শালা।
এটা হচ্ছে কেজি দরে বিক্রি হবে ভাই। এটা মডেল কত ভাইয়া?
শুনেন, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, এটার
দুই হাজার বিশের গাড়ি, দুই হাজার বিশের টাটা।
টিয়াগো দুই হাজার বিশের। সো এটার ওয়েট হচ্ছে হলো গিয়ে চোদ্দশো তিরিশ কেজি, এটার ওজন হচ্ছে চোদ্দশো তিরিশ কেজি।
ও আচ্ছা, এটার ওজন হচ্ছে চোদ্দশো তিরিশ কেজি।
তো হিসাব করছে, ও হিসাব করছে গাড়ির দাম ছয় লাখ নব্বই হাজার টাকা।
কেজি কত পড়ে? আচ্ছা,
এই যে দেখেন ছয় লাখ নব্বই হাজার টাকা ভাগ চোদ্দশো তিরিশ কেজি, তাহলে প্রতি কেজি পড়ছে চারশো বিরাশি টাকা করে।
চারশো বিরাশি টাকা,
আমার খুব খুশি হয়ে বলতেছে ভাই গরুর মাংসের চেয়ে কম গাড়ির কেজি,
গরুর মাংসের থেকে কম গাড়ির কেজি, রাইট? তাহলে মাত্র চারশো বিরাশি টাকা কেজিতে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
বিরাশি টাকা কেজি, চারশো বিরাশি টাকা কেজিতে এই গাড়িটা পাবেন।
চারশো বিরাশি টাকা কেজিতে এই গাড়িটা নিতে পারবেন, বিশের মডেল টিয়াগো। অনেক মজা পাইলাম ভাই।
হ্যাঁ,
এরপরে একটা প্রিমিও দেখাই নাকি?
সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু মাইন্ড করবেন না, একদম মাইন্ড করবেন না, আজকে একটু মজার ছলে লাইভটা করতেছি।
জি,
বিশের প্রিমিও, এটা এফইএক্স ভাইয়া, এটা উনচল্লিশ লাখ নব্বই হাজার টাকা পাবেন।
বিশের মডেল উনচল্লিশ লক্ষ নব্বই। আচ্ছা, তারপরে
এটা আপনার খুবই চমৎকার একটা হ্যারিয়ার দুই হাজার চোদ্দ অ্যাডভান্স প্রিমিয়াম, এটা আপনার ফিক্সড ফোরটি ফোর ফিফটি, চুয়াল্লিশ পঞ্চাশে।
চোদ্দোর অ্যাডভান্স প্রিমিয়াম চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এখানে হচ্ছে হলো গিয়ে আপনার এক্সট্রাইল আছে, এটা আলাদা দেখাইতে হবে, এটা অনেক কিছু আছে, এটা এভাবে এভাবে দেখাইলে পাপ হয়ে যাবে, পাপ।
আচ্ছা, এটা তাহলে অন্য একদিন দেখাবো। ব্ল্যাক, এটা মিকা ব্লু কালারের সিএইচআর,
এটা উনিশের উনিশের মিকা ব্লু সিএইচআর, এটা ফিক্সড ফিক্সড উনত্রিশ পঞ্চাশ,
উনিশের মডেল মিকা ব্লু সিএইচআর উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ত্রিশ লাখের নিচে উনিশের মডেল।
পঞ্চাশ হাজার টাকা। আর আধারে একটা গাড়ি দেখাই দিই জাস্ট, আধারে আধারে মানে আমাদের ওই পাশেরটা ক্লোজ হয়ে গেছে, বাট লাইটটা ক্লোজ হয়ে গেছে, বাট দেখাই আমি।
আধার বলতে আচ্ছা
হ্যাঁ,
কোনটা ভাইয়া? অন্ধকারে।
আধারে একটা গাড়ি দেখাই, দেখেন তেলের নোয়া স্কোয়ার, তেলের নোয়া স্কোয়ার।
তেলের স্কোয়ার। আচ্ছা,
এটা আপনার হচ্ছে হলো গিয়া, এটা নোয়া ছিল, এটা আমরা ফ্রন্টটা ফেস লিফট করছি, নোয়া ছিল ফেস লিফট করছি, তেলের দুই হাজার ষোলো মডেল।
এটা নোয়া ছিল। আচ্ছা, তাহলে এই যে যারা বলেন নোয়া স্কোয়ার নোয়া স্কোয়ার, তাহলে এটার মধ্যে দুইটাই পাবেন, নোয়াও পাবেন স্কোয়ারও পাবেন।
এটা পিছনে আবার নোয়া লেখা আছে,
পিছনে নোয়া লেখা, সামনে হচ্ছে আপনার স্কোয়ার। এটা আসলে গ্রিলটা লাগাইছে। অনেকে আছেন যে নোয়া কিনবেন বাট একটু স্কোয়ারের ফিল চাচ্ছেন, তারা দুইটাই পাবেন। তো গাড়ি মডেল কত ভাইয়া?
দুই হাজার ষোলো একুশে রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ির ফিল ভাইয়া, ব্র্যান্ড নিউ গাড়ির ফিল।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে হলো গিয়ে ভাইয়া আপনার আঠাশ লাখ নব্বই হাজার অনলি।
আঠাশ লক্ষ নব্বই। এটা কিন্তু তেলের গাড়ি, এটা হাইব্রিড না, এটা তেলের গাড়ি। আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। তেলে আছে না গ্যাস টেস্ট করা হয়েছে?
এলপিজি আছে
এলপিজি করা আছে। আরো অনেক গাড়ি আছে শোরুমে, এটা বন্ধ হয়ে গেছে, এই জন্য আর এদিকে গেলাম না।
অনেক গাড়ি, এটা এটা ক্লোজ হয়ে গেছে আসলে, ক্লোজ।
আপনারা সবাই আসবেন। হুন্ডাই গ্র্যান্ড ক্রেতা আছে, তারপর আরো অনেক অনেক গাড়ি আছে, বাইরে একটা আউটল্যান্ডার আছে।
এখানে ওই পাশে ভালো ভালো গাড়ি আছে।
আমরা শুরু করছিলাম হ্যাভেল জুলিয়ন দিয়ে, এটা দিয়ে শেষ করতেছি। পনেরোশো সিসির একটা একুশের মডেলের Haval Jolion, sunroof, moonroof, three sixty camera, seat power. আর এই গাড়িটাতে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে। খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে।
আর প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমি যে প্রাইসগুলো অফার করছি আপনাদের কেমন লাগছে,
জি, নেক্সট লাইভ হলে সাথে আছি ইনশাল্লাহ। আজকে আনলা আপাতত বিদায়, কালকের লাইভে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ নিরাপদে থাকবেন। আর লাইভের শেষে আমরা শুরুতে একটু মজা করছি, কারো মনে কষ্ট দিয়ে থাকলে আমরা সামনের ভিডিওতে আরো বেশি মজা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।